কিরীটেশ্বরীর পর এবার বড়নগর গ্রাম। পরপর 2 বছর সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি জুটল নবাবের জেলা মুর্শিদাবাদ থেকে। 2023 সালে সেরা পর্যটন গ্রামের শিরোপা পায় কিরীটেশ্বরী মন্দির। আর এবার দেশের মধ্যে শ্রেষ্ঠ কৃষিভিত্তিক পর্যটন কেন্দ্রের সেরা পর্যটন গ্রামের তকমা পেল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ব্লকের আজিমগঞ্জের বড়নগর গ্রাম। মুর্শিদাবাদ জেলা পর্যটনের অন্যতম আকর্ষণ এই গ্রামের রানী ভবানীর প্রসাদ চার বাংলা মন্দির। বৃহস্পতিবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 27শে সেপ্টেম্বর পুরস্কৃত করা হবে এই বড়নগর গ্রামকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
1800 শতকের নাটোরের রানী ভবানী মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আজিমগঞ্জের বড়নগর গ্রামে ভাগীরথীর পাড়ে নির্মাণ করেন অপরূপ টেরাকোটার কাজের সৌন্দর্যে মোড়া এই মন্দির। সেই সময় বাংলার বেনারস নামে পরিচিত ছিল এই মন্দির। জীবনের শেষ 18 বছর এখানেই কাটিয়েছিলেন রানী ভবানী। এই চারবাংলা মন্দিরে রয়েছে শিব, বিষ্ণু ও কালী মন্দির। মন্দিরের প্রতিটি দেওয়ালে অপরূপ টেরাকোটার কাজে চমৎকারভাবে চিত্রিত রয়েছে পৌরাণিক নানান লোকসংস্কৃতি ও দৈনন্দিন জীবনের চিত্র। আর ভারত সরকারের পক্ষ থেকে দেশের মধ্যে শ্রেষ্ঠ কৃষিভিত্তিক পর্যটন কেন্দ্রের সেরা পর্যটন গ্রামের তকমা পেল মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আজিমগঞ্জের বড়নগর গ্রাম। মুর্শিদাবাদ জেলা পর্যটনের অন্যতম আকর্ষণ এই গ্রামের রানী ভবানীর প্রাসাদ চার বাংলা মন্দির। বৃহস্পতিবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসে পুরস্কৃত করা হবে এই বড়নগর গ্রামকে। আর এই গ্রাম সেরা পর্যটন গ্রামের তকমা পাওয়ায় খুশি বড়নগর গ্রামের বাসিন্দারা।
এটা পেয়ে খুব আনন্দিত এবং গ্রামবাসী হিসাবে খুবই গর্বিত। আমাদের এইখানে রাস্তাঘাট, গঙ্গার এপার ওপারের সঙ্গে যোগাযোগ, তারপরে আলো নিকাশি, জল নিকাশি ব্যবস্থা এবং যেসব পুরনো মন্দির এখনও বেঁচে আছে, যেগুলো এইসব এই সামনে দেখতে পাচ্ছেন, এগুলো রক্ষণাবেক্ষণের জন্য আমরা আবেদন করব। একটা ইয়ে আছে যে কৃষিভিত্তিক যেহেতু হয়েছে, কৃষিটার উন্নতির জন্যে যা যা প্রয়োজন সেগুলো করলে ভালো হয়।
কৃষিক্ষেত্রে অত্যন্ত প্রাধান্য রয়েছে এই গ্রামের। সেই সঙ্গে গ্রামীণ হস্তশিল্প যেমন রেশম, তাঁত, টাঙ্গাইল শিল্পকে টিকিয়ে রেখে গ্রামের ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে এই গ্রামের বাসিন্দারা। তবে রক্ষণাবেক্ষণের অভাবে বর্তমানে ভগ্ন অবস্থায় একাধিক মন্দির। তাই মন্দির সংস্কারের ব্যবস্থা করার আর্জি জানান গ্রামবাসীরা।
আমাদের গ্রামে যে প্রাচীন সৌধগুলো আছে তাকে ভিত্তি করেই আমাদের এখানে যে ট্যুরিজমটা গড়ে উঠেছে, তার সঙ্গে পাশাপাশি এগ্রিকালচার, কৃষি, সেগুলোও আমাদের কিন্তু প্রাধান্য পেয়েছে। আমরা এই কাজের জন্য প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের Department of Tourism, Government of West বেঙ্গলের সব্যসাচী খান চৌধুরী মহাশয়কে এবং তার সঙ্গে আমাদের মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের সদস্য লব মণ্ডল এবং পঞ্চায়েত প্রধানকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামটা বহু প্রাচীন জনপদ, এখানে প্রায় 250 বছরের প্রাচীন সব সৌধগুলো আছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বা সেরকম গুরুত্ব না দেওয়ার জন্য অনেক সৌধ গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। তো যেগুলো আছে সেগুলোও যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে কিন্তু ট্যুরিস্টদের আকর্ষণ কিন্তু দিনকে মানে উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
তবে রানী ধন্যাকুমারী কলেজের অধ্যাপক ও স্থানীয় বাসিন্দা প্রণব বিশ্বাস বলেন, পর্যটনের ক্ষেত্রে এখনও যোগাযোগ ব্যবস্থা থেকে কিছুটা পিছিয়ে রয়েছে এই বড়নগর গ্রাম। আজিমগঞ্জের নসিপুর রেল ব্রিজে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হলে সড়ক পথের সংস্কার হলেও যোগাযোগ ব্যবস্থা সুগম হবে। সেই সঙ্গে পর্যটকদের থাকার ব্যবস্থা, কৃষিক্ষেত্রে বিজ্ঞান চর্চা শুরু করা হলে এই বড়নগর গ্রামের পরিকাঠামো আরও ভালো হবে।
এই এখনও পর্যন্ত এই রেল লাইনের উপর যাত্রীবাহী ট্রেন এখনও চালানো সম্ভব হয়নি, হয়তো রেল দপ্তরে কোনো অসুবিধা আছে। যত শীঘ্রই চালু হবে তাহলে দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে এর যোগাযোগটা আরও সুগঠিত হবে। আর আরেকটি অসুবিধা আছে আমাদের এই বড়নগরে, সড়ক পরিবহনের সুব্যবস্থা এখনও সেরকমভাবে গড়ে ওঠেনি, শুধু রেল যোগাযোগের উপরই এটি দাঁড়িয়ে আছে। পার্শ্ববর্তী স্টেশন আজিমগঞ্জ সিটি এবং আজিমগঞ্জ জংশন, সেখান থেকে বর্তমানে ট্যুরিস্ট আসে। তো আমরা এই আপনাদের চ্যানেলের মাধ্যমে এটুকুও সরকারের কাছে দৃষ্টি নিবদ্ধ করছি যাতে এইখানকার সড়ক ব্যবস্থার উন্নতি হয় আর রেল যোগাযোগ যদি আরেকটু ভালো হয় তাহলে হয়তো এইখানকার পরিকাঠামো ব্যবস্থা আরও সুন্দর হবে এবং যোগাযোগ হবে এবং ট্যুরিস্ট আরও সহজভাবে আসতে পারবে। আর তার সঙ্গে বর্তমানে একটা বিজ্ঞাপনের ব্যাপার তো আছেই, সেইটি যদি এই ধরনের যে ঐতিহাসিক জায়গা সেটা হয়তো অনেকের কাছে এখনও অজানা রয়েছে ভারতের বিভিন্ন বা বাইরের বিভিন্ন মানুষের কাছে, তো সেটি যত বেশি করে জানানো যাবে এই পর্যটন ব্যবস্থার মাধ্যমে, পর্যটন দপ্তরের মাধ্যমে, এবং আমাদেরও কিছু এই ক্ষেত্রে ভূমিকা রয়েছে, সেগুলো যত সদর্থক ভূমিকা পালন করবে ট্যুরিস্টরা তত এখানে আসতে পারবে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।